আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? এই মুহূর্তে আসলে আমি বন্যার্ত যে পরিস্থিতি সেখানে আছি। যেহেতু যাতায়াত ব্যবস্থার সমস্যা হচ্ছে যোগাযোগের জন্য, সেক্ষেত্রে যারা যোগাযোগ ব্যবস্থা যাতায়াত করতে চাচ্ছে তারা নিজে উদ্যোগেই কলার বেড়া, যেটাকে বলে আমাদের আঞ্চলিক ভাষা, সেটা বানিয়ে নিয়েছে। সেটা হচ্ছে
শেখ হাসিনা ডুবি গেছে রে, ডুবি গেছে।
তারা নিজের উদ্যোগে নিচ্ছে। এই
ডুবি মারছে, আমি চড়াইও। বুঝছেন নি?
নিজ উদ্যোগেই তারা কলার গাছ দিয়ে এই যন্ত্রটি বানিয়েছে। এগুলা দিয়ে তারা এখন যোগাযোগ ব্যবস্থার যাতায়াত করতেছে, আপনারা দেখতে পাচ্ছেন। সেক্ষেত্রে এখানে এদিক দিয়ে যাচ্ছে। এটা আমাদের তালিবপুর গ্রামের মধ্যেই বিভিন্ন জায়গায় এই পরিস্থিতিতে যোগাযোগ ব্যবস্থার জন্য, যাতায়াতের জন্য এই ধরনের পরিস্থিতিতে তারা কলার গাছ তৈরি করে নিয়েছে।